মানুষ জীবনে অনেক ভুল করে, কিন্তু একটা ভুল আছে যেটা একবার করলে আর কখনো ঠিক করা যায় না, আর সেটা হলো সময় নষ্ট করা। হয়তো তুমি এখনো বুঝতে পারোনি, কিন্তু তুমি যত দেরি করছো, যত বিলম্ব করছো, যত কালকে ভাবছ, তত তোমার জীবনই তোমার হাত থেকে পালিয়ে যাচ্ছে। প্রতিটা মিনিটে, প্রতিটা সেকেন্ডে তুমি টেরও পাচ্ছ না, আর সময় তোমাকে আরেক সেকেন্ডও দিচ্ছে না। আজকের এই ভিডিও, এই গল্প তোমাকে একটা সত্যি মুখোমুখি দাঁড় করাবে, যে সত্যিটা মানুষ সাধারণত এড়িয়ে যায়, কিন্তু সেটা এড়িয়ে গেলেই জীবন শেষ। জীবনে প্রতিটা মানুষ একদিন একই জিনিস উপলব্ধি করে, সময় কখনো থামে না। তুমি তাকে যতই উপেক্ষা করো না কেন, যতই পিছিয়ে যাও, যতই অজুহাত দাও, সময় তার কাজ করে যায়, এমনকি তুমি কিছু না করলেও। ভাবো, তুমি যে জীবনটা আজ বাঁচছ, এতে তুমি যে অবস্থায় আছো, এই অবস্থায় পৌঁছাতে কত বছর লেগেছে? তোমার সিদ্ধান্তগুলো, তোমার দেরি, তোমার ভয়, তোমার আলসেমি, তোমার অজুহাত, সব মিলেই আজকের তুমি, আজকের স্থবিরতা, আজকের পিছিয়ে থাকা তুমি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, মানুষ ভুলটা তখনই ধরে যখন সময় পুরো শেষ হয়ে যায়, যখন চারপাশে আর কোনো সুযোগ থাকে না, যখন শক্তি কমে যায়, যখন শরীর আর বলে না, যখন চোখে ভয় আসে যে আমি আর কতদিন পারব, তখনই বোধ আসে, কিন্তু তখন দেরি হয়ে যায়। তুমি যে ছবিটা দেখলে, ওই মুখের ভাঁজগুলো, সেই চোখের ক্লান্তি, সেই নীরব চিন্তা, এগুলো কোনো বৃদ্ধ মানুষের গল্প না। এগুলো হলো দেরি করার পরিণতি, যে পরিণতি সবাই একদিন ভোগে, তুমি না চাইলেও হলেও। এজন্যই আজ তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো সেটা খুব গুরুত্বপূর্ণ, কারণ তুমি এখনো তরুণ, তুমি এখনো বদলাতে পারো, তুমি এখনো তোমার ভবিষ্যতের রাস্তাটা ঘুরিয়ে দিতে পারো। কিন্তু তার জন্য তোমাকে সত্যিটা মানতে হবে, তুমি যত দেরি করবে তত তোমার সময় তোমাকে ছেড়ে চলে যাবে। সময় কারো জন্য বসে থাকে না। তোমার জীবনের ভয়, তোমার অজুহাত, তোমার আলসেমি, এগুলোকে সে পাত্তা দেয় না, সে শুধু এগিয়ে যায়। আজ তুমি যা শুরু করনি, কাল সেটা আরও কঠিন হবে। আজ যে কাজকে তুমি কাল করব বলছো, সেই কাল তোমার কাছে আর আসতেই না পারে। তুমি ভুলে গেছো, প্রতিটা কাল আসে না। যে কালকে তুমি ভাবছ সেটা বহু মানুষের জীবনে কোনোদিনই আসে না, কারণ সময়, সুযোগ, পরিস্থিতি সব বদলে যায়।
তুমি হয়তো ভাবছ ইচ্ছে হলেই শুরু করব, কিন্তু বাস্তব সত্য হল, মানুষ যখন ইচ্ছে করে তখন শুরু করে না। মানুষ শুরু করে তখন যখন আর দেরি করার সুযোগ থাকে না। এর আগেই মানুষ জীবন নষ্ট করে ফেলে। এই পৃথিবীতে একটাই জিনিস এমন আছে যেটা তুমি যত নষ্ট করো ততই তুমি দরিদ্র হয়ে যাও, আর সেটা হলো সময়। তুমি হয়তো ভাবছ তোমার বয়স উনিশ, বিশ, একুশ, তোমার সামনে অনেক বছর আছে। তুমি ভুল। অনেক বছর আছে ঠিক, কিন্তু সেই বছরগুলো তোমার জন্য অপেক্ষা করবে না, তোমার ভুল ক্ষমা করবে না, তোমাকে নিজের মতো গড়তে দেবে না যদি তুমি এখনই না ওঠো। জীবনের একটা কঠিন সময় আসে। এক সময় তুমি হঠাৎ করে বুঝবে, তুমি যত বছর ধরে দেরি করেছ, জীবনও ঠিক ততটাই তোমাকে সরে যাওয়ার পথ দেখিয়ে দিয়েছে। তোমার সামনে যেসব দরজা ছিল সেগুলো একটা একটা করে বন্ধ হয়ে গেছে। তুমি শুধু দাঁড়িয়ে দেখেছ আর ভেবেছ সময় আছে। হায় রে মানুষ, এই তিনটে শব্দ, সময় আছে, এটাই অসংখ্য মানুষের জীবন শেষ করে দেয়। তুমি যে দেরি করছো সেটা শুধু আজকের দিন নষ্ট করছে না, এটা তোমার ভবিষ্যতের প্রতিটা বছর, প্রতিটা সুযোগ, প্রতিটা সম্ভাবনা নষ্ট করছে। কারণ দেরি করার একটা বিধ্বংসী প্রভাব আছে। তুমি যত দেরি করো, তোমার মস্তিষ্ক ততই দেরি করাকে স্বাভাবিক ধরে নেয়। আজ তুমি দেরি করেছ, কাল আরেকটু দেরি করবে, পরশু আরও একটু, এভাবে তোমার পুরো জীবনটাই পিছিয়ে যাবে। আর একদিন হঠাৎ বুঝবে, যে বয়সে মানুষ সফল হয়ে ওঠে সেই বয়স তুমি পার করে ফেলেছ শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে। তুমি দেরি করেছ বলে জীবন তোমাকে শাস্তি দেয়নি, সময় শাস্তি দিয়েছে। সময় কখনো কারো ওপর দয়া করে না। তুমি কি জানো বিশ্বের সফল মানুষরা কখন সফল হয়েছে? যখন তারা সময়কে ধরেছে, দেরি করেনি, একদিনও অপেক্ষা করেনি। কারণ তারা বুঝেছিল দেরি মানে পিছিয়ে যাওয়া, দেরি মানে জীবন হারানো, দেরি মানে ব্যর্থতা, দেরি মানে সুযোগ হারিয়ে ফেলা। তুমি যদি জীবনে কিছু করতে চাও, আজকেই শুরু করতে হবে, এখনই, এই মুহূর্তে। না হলে তুমি আজ যেটাকে একটু দেরি ভাবছ, কয়েক বছর পর সেটা হবে জীবনের সবচেয়ে বড় আফসোস। ভাবো তো, বুড়ো বয়সে বসে তুমি যখন জীবনের দিকে ফিরে তাকাবে, তোমার কি লাগবে? গর্ব না অনুতাপ?
তখন তুমি কি বলতে চাইবে? আমি চেষ্টা করেছি? না, ইস, আর একটু আগে শুরু করলে আজ অন্য কিছু হতো। সত্যিটা কি জানো? মানুষ শেষ বয়সে আফসোসে ভুলে যায়, কারণ তারা সময়কে অপচয় করে, আর সময় অপচয় করাই মানুষের সবচেয়ে বড় ভুল। তুমি আজ যে ছবিটার মানুষটাকে দেখলে, তার চোখে যে চাপ, যে দুঃখ, যে নীরবতা, এগুলো হঠাৎ আসেনি, এসেছে বছরের পর বছর দেরি করার পর। তুমি কি চাইছো তোমার চোখেও এই চিহ্ন আসুক? তুমি কি চাইছো একদিন নিজেকে দেখে বলো, আমি পারতাম, কিন্তু আমি দেরি করে ফেলেছি? তোমার বয়স উনিশ, বিশ, একুশ, তুমি এখনই সিদ্ধান্ত নাও, আজই। কারণ তুমি যত দেরি করবে ততই জীবনকে হারাবে, তোমার স্বপ্নকে হারাবে, নিজেকে হারাবে। একটাই জীবন, একটাই সুযোগ, একটাই সময়। এই সময়টা তুমি কিভাবে ব্যবহার করছো, এটাই ঠিক করবে তুমি কে হবে। এটা ঠিক করবে তুমি উঠবে না তুমি হারিয়ে যাবে। তাহলে এবার নিজেকে একটা প্রশ্ন করো, তুমি কি দেরি করবে নাকি শুরু করবে? তোমার উত্তরটাই তোমার ভবিষ্যৎ। শোনো, একটাই কথা মনে রেখো, জীবন সুযোগ দেয় কিন্তু অপেক্ষা করে না। তুমি যত দেরি করবে ততই জীবন তোমার হাত ছাড়া হবে। তাই আজ থেকেই নিজের পথ ধরো, আজ থেকেই নিজের লড়াই শুরু করো। তোমার ভবিষ্যৎ তোমারই হাতে, তবে সেটা হাতে রাখতে হলে আজ তোমাকে উঠে দাঁড়াতে হবে, এখনই, এই মুহূর্তেই।